প্রচণ্ড গরমে কাঠফাটা রোদ্দুরের ফাটা মাটি দিয়ে আজকে বার্গার বানিয়ে খাইলাম। তো কিভাবে কি করলাম সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বার্গারটা ভীষণ মজা ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। বেশ কয়েকদিন যাবৎ আমার ভীষণ বার্গার খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু কি আর বলবো, মাসের শেষ, জামাইরে বললে সে বলে যে এখন হবে না। তো নিজের আবদারটা নিজেকেই মেটাইতে হবে। তো ভাবলাম যে আজকে বাসায় তৈরি করব। বার্গারের বানটা যে সেটাও আমি বাসায় তৈরি করে নিব। তো প্রথমে আমি কুসুম গরম পানি নিয়েছিলাম এক কাপ, তার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়েছি। আল্লাহ কি আর বলবো, এই চিনির মধ্যে আবার পিঁপড়া উঠে গেছে। সেই পিঁপড়াগুলারে নিখুঁতভাবে একটু বেছে বেছে ফেলে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট। প্রথমে আমি এক চামচেরও কম ইস্ট দিয়েছিলাম, পরে সৌরভকে বললাম যে আরেকটু দেবো, সে বললো আমি কি জানি, তুমি তো সব জানো, দাও দেখি কি হয়। তো এরপর আরেকটু দিয়ে দিলাম, টোটালি এক চামচ পরিমাণ দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ সয়াবিন তেল, দুই টেবিল চামচের মতো আর কি। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিতে হবে ময়দা। কিন্তু এখানেই আমার ভুল হয়ে গেছিলো, আমি ময়দার বদলে এখানে আটা দিয়েছিলাম, আর আটা দেওয়ার কারণে এটার আমি পারফেক্ট রেজাল্টটা পাইনি। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন কি হয়েছে, সবটাই দেখতে পাবেন আপনারা। তো এই যে এত পরিমাণ আটা দিতেছিলাম, তারপরেও ডোটা পারফেক্ট হইতেছিল না। ফাইনালি অনেকগুলো আটা দেওয়ার পর ডোটা পারফেক্ট হয়েছে। তো এবার এটাকে মাখামাখি করে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা এটা থাক। অন্যদিকে আমি এই যে বার্গারের সসটা বানাই নেব। তবে সসের রেসিপিটা একেবারে পারফেক্ট ছিল, টেস্টটা অনেক ভালো ছিল। প্রথমে আমি বেশ কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি ব্লেন্ডারে, তার মধ্যে একটা আস্ত ডিম দিয়ে দিলাম। ডিমটা যদি ফ্রিজের হয়ে থাকে তাহলে দশ পনেরো মিনিট আগে বের করে রাখবেন। এরপর দিয়ে দিলাম কিছুটা লবণ এবং চিনি, তার সঙ্গে একটু গুঁড়া দুধ। এরপর আমি এখানে অ্যাড করব হচ্ছে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল আরও পরিমাণে লাগবে, কিন্তু সেটা একসঙ্গে দেওয়া যাবে না, একটু পরপর অ্যাড করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ কয়েকটা গোলমরিচ, সাদা গোলমরিচ, আপনারা চাইলে কালো গোলমরিচও দিতে পারেন, আর অথবা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। সবশেষে একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে ডিমের কোনো এক্সট্রা স্মেল না থাকে। এবার বেশি কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করলাম। ব্লেন্ড করার এক পর্যায়ে এটাকে খুলে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে তেল দিয়ে আবার ওটাকে ব্লেন্ড করব। এভাবে ব্লেন্ড করতে থাকলে বেশ কিছুক্ষণ পর দেখবেন এটা অনেকটা বেশি ঠিক হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব বেশ কিছুটা টমেটো সস। আর এই টমেটো সসটা অ্যাড করার কারণে এটার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আপনারা বেশি পরিমাণে করতে চাইলে সেই ক্ষেত্রে সব কিছুরই পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, মিষ্টিটা, লবণটা এবং যা যা দিয়েছি সব কিছুরই। তো যাই হোক, এরপর আরও কিছুক্ষণ ব্লেন্ড করার পর এই যে এটা হলো ফাইনাল লুক। এই সসটা এত বেশি টেস্টি ছিল কি আর বলবো, আপনারা কখনো এটাকে বাসায় ট্রাই করলে দেখবেন যে আসলে নিজেই অবাক হয়ে যাবেন, এই সসের প্রেমে পড়ে যাবেন। যদিও আমি কাঁচা ডিম তেমন খাই না, কিন্তু এই সসটা বানানোর পর থেকে এত বেশি ভালো লাগছে কি আর বলবো। যাই হোক, সস তো বানানো হয়ে গেছে। অন্যদিকে আমি বেশ কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, নর্মালি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে। এখানে চাইলে আদা রসুনও দিতে পারেন। তো ফাইনালি এই যে এটাকেও ফ্রাই করে নেওয়া হয়ে গেছে।
এবার এটাকে নামিয়ে নেব। এবার চলে যাব আমি সেই ডোটার কাছে যেটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। তো ডোটা আসলে আশানুরূপ ফল পাইনি আমি, এটা ঠিকভাবে ফুলে ওঠেনি। ইস্ট দেওয়ার পর যে একটা ফুলে ওঠে সেটা ওঠেনি। আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না কেন হয়নি কেন হয়নি। তো পরেই দেখলাম যে আমি আসলে ময়দার পরিবর্তে আটা দিয়ে দিয়েছি, তো হয়তো বা এই জন্য হয়নি। তো আমি এটার যে গোল একটা শেপ দেবো সেই শেপটাও দিতে পারতেছিলাম না, এটা এত বেশি সফট হয়ে গেছিলো। তো যেমন হয়েছে অমন অবস্থায় আমি এই যে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, টোটাল চারটা হয়েছে। আগে থেকে একটা ফ্রাই প্যান আমি হিট করে নিয়েছিলাম, মূলত ফ্রি হিট করে নিয়েছিলাম, ওইটার মধ্যে দিয়ে দিয়েছি। প্রায় বিশ ত্রিশ মিনিট রাখার পরেও কোনো রেজাল্ট পাইতেছিলাম না। দেখেন চারপাশগুলো ফেটে একে মরুভূমির মাটির মতো হয়ে গেছে। এই গরমের অবস্থায়, মানে বর্তমান সময়ে যে পরিমাণ গরম, চারিদিকে এত ধু ধু করতেছে, তো আমার রুটিরও হয়েছে সেই অবস্থা, একেবারে মরুভূমির মাটির মতো হয়ে গেছে, চারপাশ ফেটে একেবারে চৌচির হয়ে গেছে। তো ভাবলাম যে উপরটা একটু ঘুরাই দিয়ে আমি দেখি নিচটাও একটু কালার হয় কি না। আমার মনে হচ্ছিল যে ওপাশটাও সিদ্ধ হয়ে যায়নি। তো ফাইনালি দেখলাম যে আসলে ওটা সিদ্ধ হয়েছে, বাট উপর থেকে কোনো কালার হয়নি। আবার ওই পাশে ঘুরাই দিলাম। একেবারেই যদি কখনো মরুভূমির মাটি দেখে না থাকেন, মনে করেন একেবারে ফাটা সেই মাটির মতো হয়ে গেছে, মনে হইতেছে যেন মরুভূমির মাটি দিয়ে আমি এবার বার্গার বানাবো। যাই হোক, কি আর করার, ওই অবস্থাতে উঠাই নিয়ে আসলাম। নিয়ে এসে আমি এবার ফাইনালি এটাকে কাটতে বসে গেছি, কিন্তু প্রচণ্ড গরম ছিল, কাটতে পারতেছিলাম না। তো এই যে কাটার পর রেজাল্টটা দেখেন, ভিতরটা অনেক বেশি সফট হয়েছিল আর সিদ্ধ যে হয়নি এমন না, কিন্তু মূল কথা হচ্ছে এটা ময়দা দিয়ে হইলে আরও বেশি সুন্দর হইতো। আটার জন্য এটা তেমন একটা ফুলেওনি বা অতটা স্পঞ্জি হয়নি। তো যাই হোক, এবার এই পর্যায়ে আমি সেই সসটা দিয়ে দিলাম। সসটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সেই চিকেনগুলো যেগুলো আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি। আমার ভেতরে ভেতরে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল, কারণ বানটা যেমনই হোক না কেন সসটা ছিল একেবারে পারফেক্ট, তো এই জন্য অস্থির হয়েছিলাম। তো এবার অপর যে বানটার অর্ধেকটা ছিল সেটার মধ্যেও সেই সসটা লাগিয়ে দিলাম। দিয়ে আমি এবার শসা গাজর সব দিয়ে দেখেন কিভাবে লোভনীয়ভাবে সসটা পড়তেছিল। এবার যেই না আমি একটা কামড় দিলাম, কি বলবো রে বাবা রে বাবা, এত বেশি টেস্টি ছিল। শুধুমাত্র অসম্পূর্ণ ছিল এই বানটা, বানটা যদি একেবারে আরেকটু পারফেক্ট হইতো। এই পর্যায়ে আমার মনে হলো আমি কিছু একটা ভুলে গেছি, তো ছুটে গেলাম রান্নাঘরে। আমি আগে থেকে এই যে কিছু চিজ স্লাইস করে রেখেছিলাম, এটা দিতে ভুলে গেছি। তো কি আর করার, অমনই দিয়ে দিলাম চিজ, আর মেল্ট করার মতো সময় নেই। তো আমি নিজের মতো করে খাইতেছিলাম। যাই হোক, অনেক কষ্ট করে বানাইছে, এই গরমের মধ্যে কিছু করার নাই। সৌরভ আমার কাছে চাইতেছিল যে আমাকে দাও আমাকে দাও, কিন্তু সত্য কথা বলতে সসটার জন্য এটা এত বেশি টেস্টি লাগতেছিল, আমার দিতে ইচ্ছা করতেছিল না। তো সৌরভ দেখালো যে মেয়েটাকে রেখে সে কেমনে খাইতেছে একা একা। তো মেয়েটা এসে একটু দিতে চাইলো, ফাইনালি মেয়েটাকে আমি একবার দিয়ে দিছি, আর আমার মেয়েরও অনেক বেশি পছন্দ হয়েছে। দেখেন অবশেষে আমি বার্গারটাকে ভেঙে ভেঙে খাইতেছিলাম। সৌরভকে একটু দিতে চাইলাম, তো সে এক কামড় নেবে না, সে পুরাটাই নেবে। তো ভাবলাম যে থাক, আরও যেগুলো আছে সেগুলো তুমি খেয়ে নিও।
আমি আমার মতো আগে খেয়ে নেই মন প্রাণ ভরে। তো এই ছিল আমার ফাটা মাটি দিয়ে burger recipe. আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।